Hello everyone, welcome back to our channel happy with SPAA family. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আবার একটা video নিয়ে চলে এলাম। এতদিন পর আমরা আমাদের ফ্ল্যাটের চাবি পেলাম, ইন্টেরিয়রের কাজ কমপ্লিট হয়েছে। চলো তোমাদের empty Flat টা ঘুরে দেখাই। চলো, ঘরে কোনো আসবাবপত্র নেই, যেটুকু আছে। এই দেখো এন্ট্রি ঢুকি, এখানে একটা ডিসপ্লে আছে, কেউ এলে কলিং বেল বাজালে সেখানে ডিসপ্লে ছবি উঠবে কে এসেছে না এসেছে। এই দেখো এখানে একটা ওয়ার্ডরোব বানিয়েছি, এখানে এসেই না গ্যাসটা এখানে রাখার জন্য, গ্যাসটা আর অন্য কিছু যদি থাকে সেগুলো রাখার জন্য, আর কয়েকটা ড্রয়ারও করে দিয়েছে ব্যাগ ট্যাগ রাখার জন্য। এই দেখো বড় বড় ব্যাগ ড্রয়ারগুলো করেছে। আর এখানটা একটা পার্টিশান করেছি শোপিস রাখার জন্য, ঢুকি একেবারে যেহেতু হলঘরটা চোখে না পড়ে সেই জন্য। এখানে দেখো ওপরে ক্রকারি সেট ইউনিট করে দিয়েছে দেখো, আর নিচে একটা ওয়াশ বেসিন লাগিয়ে নিয়েছি একটা। এই পার্টিশানটাতে আমি এখনও কিছু লাগাইনি, বললামই এমটি পুরো। এই দেখো লাইট ফল সিলিং করেছে, ফল সিলিংয়েও কিছু কিছু কাজ বাকি আছে। এখানে একটা পাখা বা আলো লাগাবো, সেটাও করা হয়নি কো, আর ভালো লাগছিল না। টিভি ইউনিট, টিভি তো এসে গেছে কিন্তু টিভি এখনও লাগানো হয়নি, যেহেতু হাতে চাবি না পাইনি সেই জন্য এখনও আমরা ইনস্টল করানো হয়নি কো। এটা হচ্ছে টিভি এরিয়া। এই দেখো এখানে পাশে একটা রাখার জায়গা রয়েছে, নিচে দুটো ড্রয়ার রয়েছে বন্ধ, আর মাঝে একটা ওপেন খোলা একটা ড্রয়ার মতো রয়েছে। আর এটা বোলপুর থেকে নিয়ে এসেছিলাম ব্যালকনিতে রাখার জন্য। আর এটা হচ্ছে পূজা ইউনিট, দেখো পূজা ইউনিটটাও কমপ্লিট হয়ে গেছে। পূজা ইউনিটটা খুব সুন্দর হয়েছে, আমার মনের মতো হয়েছে। দেখো আমারও তোমাদেরও নিশ্চয়ই পছন্দ হবে। দেখো এই ধরনের করিয়েছি, আর সাইডে কয়েকটা কাচের র্যাক লাগিয়েছি, একদিকে তিনটে একদিকে দুটো, আর মাঝখানটা পরিস ফাঁকা আছে, মাঝখানে কোনো একটা থাক জিনিস থাকবে। আর ড্রয়ার আছে, দেখো নিচে একটা ছোট ড্রয়ার রয়েছে, আর তার নিচে একটা ওয়ার্ড্রোব আছে। এখানে ঠাকুরের বাসন, ঠাকুরের জিনিসপত্র সব রাখার জন্য। যদিও আমার বাড়িতে থাকে, কিছু তো আনতেই হবে এখানে যখন থাকবো, সেট আপটা করে রেখে দিলাম। আর ব্যালকনিটা দেখানো যাচ্ছে না, কারণ ব্যালকনিতে এক গাদা জিনিস এখনও ওদের পড়ে রয়েছে, সেগুলো নিয়ে যেতে পারেনি কো। এই যে এটা টিভি ইউনিটের পাশেই একটা আলমারি করে রেখেছি, এখানে রোজকার জামা কাপড় রাখার জন্য, সবার জামা কাপড় থাকবে।
এই দেখো ওই দিকটা বন্ধ আছে, তাই একদিকটাই খুলে দেখালাম। অনেকগুলো থাক আছে, পাঁচটা থাক আছে। আর এই দেখো সেই ঘড়ি ঘড়িটা লাগিয়ে নিয়েছি দেখো হলের মধ্যেই। আর এটা হচ্ছে ফ্যান, ফল সিলিং করেছে যেহেতু না, হাত হাত থেকে যাচ্ছে সিলিং ফ্যানগুলো, সেই জন্য এই ধরনের ফ্যান একটা লাগিয়েছি। খুব একটা হাওয়া হচ্ছে না যদিও, তবুও ঠিকই আছে মোটামুটি। এই দেখো ককার ইউনিটটা খুলে দেখালাম, কাচের সেলফ লাগানো রয়েছে, কিচ্ছু রাখতে পারিনি, এখনও কিছু নিয়ে আসা হয়নি সেরমভাবে। এটা হচ্ছে বেসিন, আর নিচে নিচে ওয়াশিং মেশিন বা কিছু একটা রাখবো সেটার জন্য একটা যে করছি। আর এখানে একটা এই দেখো এখানে জিনিসপত্র রাখা, ঘর মোছার জিনিসপত্র রাখার জন্য। আর কয়েকটা ড্রয়ার আছে, এখানেও তিনখানা ড্রয়ার করে রেখেছি। হলটা দেখানো হয়ে গেল মোটামুটিভাবে, যতটা পেরেছি দেখেছি। এবার চলো তোমাদেরকে কিচেনটা দেখাই। এটা হচ্ছে ওপেন কিচেন, হলের পাশেই ওপেন কিচেন করে নিয়েছি এটাকে। আর বেটু তো বেশ ঘুরছে একই লেভেলে সব কিছু, যে তার ফ্রিজ, ফ্রিজটা এখানে রেখে দিয়েছি, ফ্রিজটা এখন ইনস্টল করা হয়নি কো, আস্তে আস্তে সব হবে। আর এগুলো হচ্ছে বাস্কেট, দেখো আলু সবজি, যে সবজিগুলো ফ্রিজে থাকবে না কো, হাওয়াতে থাকবে, সেই সবজিগুলোর জন্য এই তিনটে বাস্কেট রাখা হয়েছে। বাস্কেটের ওপরে এখানে হচ্ছে মাইক্রোওভেন রাখবো বা যাই হোক ইলেকট্রনিক্স গেজেট রাখার জন্য রাখা হয়েছে। আর তার উপরেই রয়েছে ড্রয়ার।
তো অনেক বক্স আছে, এই যে এখানটা বেসিন আছে, এখানে গ্যাসও থাকবে। আর এখানে একটা নেটের করে দিয়েছে, এই দেখো। হ্যাঁ, এই যে কাপড়ের সেট, ফোন চলে গেল। হ্যাঁ, এই যে।
চলো কিচেন ট্যুরও দিয়ে দিলাম। এবার এই দেখো স্পেসটা দিয়ে সোজা হচ্ছে বাথরুম, একটা সাইডে ও মানে কমন বাথরুম রয়েছে, এটা হচ্ছে কমন বাথরুম। এটা এখনও মডিফাই করতে হবে, মোটামুটি আছে। আর ভালো লাগছিলো না ইন্টেরিয়ারদের, ওই জন্য ওদের বাই বাই করে দিলাম। বাদ বাকি কাজগুলো আমরা করে করব। এটা হচ্ছে কিডস রুম, মাম্মা আর আদির রুম, টু বিএইচকে ফ্ল্যাটের দুটো বাথরুম বেডরুম থাকে, দুটো বাথরুম থাকে। এটা হচ্ছে একটা বেডরুম। এই বেডরুমে আমরা বেড আমরা কিনবো, সেই জন্য এই দেখো ওয়ার্ড্রোব বানিয়ে দিয়ে। এটা হচ্ছে আলমারি, আয়না, ড্রেসিংয়ের সঙ্গে অনেকটা করে জায়গা আছে, স্পেস সেভিং হয় ইন্টেরিয়ার করালে। এই যা কয়েকটা ড্রয়ার আছে আর একটা ওয়ার্ড্রোব আছে, আর মাথায় অনেকগুলো বক্স করে নিয়েছি। এই দেখো ওয়ার্ড্রোব, মাম্মার পছন্দে পার্পেল কালারের হয়েছে এটা। বেটু এখন ছোট, বেটু অতটা কিছু বলতে পারে না, সেই জন্যই ওপরটাতেও বক্স আছে রাখার জন্য। আর এখানে হচ্ছে পড়া স্টাডি ইউনিট।
মাম্মাই খুলে খুলে দেখাচ্ছে দেখো। আর সব থেকে ভালো হচ্ছে রাস্তা, জানলার পাশ দিয়েই রাস্তা দেখা যায়। চলো এটা হচ্ছে মাম্মার রুম দেখানো হয়ে গেলে এবার মাস্টার বেডরুম নিয়ে চলে এসেছি আমরা। চলো মাস্টার বেডরুমে সামনে এখানে এই আলোটা লাগিয়েছি, সব সময় জ্বলবে। আর বেডরুমে আমরা ফল সিলিং করাইনি, ফল সিলিং করার জায়গাটা বড্ড, রুমগুলোতে ফল সিলিং করিনি, কারণ ফল সিলিং করলে ভীষণভাবে নিচু হয়ে যাচ্ছে, আর তারপর আর সিলিং ফ্যান লাগানো যাবে না, খুব অসুবিধা, সেই জন্যই লাগাইনি। এই দেখো বেড, বেড হেড বোর্ড দেওয়া বেড করেছি, কারণ বালিশগুলো সেই মাথাতে রেখে দেওয়া যাবে। আর বেডটা হচ্ছে হাইড্রোলিক্স দেওয়া বেড। এদিকে ওয়ার্ড্রোব, ওয়ার্ড্রোব সবটাই চার গোটা দেয়াল জুড়ে ওয়ার্ড্রোব। আর এটা ড্রেসারও মাম্মার ঘরের মতোই ড্রেসারটা করে দিয়েছে, তার দরজা খুলে অনেকটা জায়গা আছে, অনেক কিছু রাখা যাবে, স্পেস আছে। আর এইটা হচ্ছে ওয়ার্ড্রোব। এখনও গাদ্দা কেনা হয়নি কো, কিছুই কেনা হয়নি। বললাম একেবারে নাঙ্গা ফ্ল্যাট যাকে বলে, সেই ফ্ল্যাট একদম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। আর এটা সব থেকে ভালো হচ্ছে এই দেখো, মন ভালো হওয়ার জায়গা। যখন মন খারাপ হয়ে যাবে তখন জানলাতে বসে থাকো বা ব্যালকনিতে বসে থাকো। আর একা থাকলেও ভালো না লাগলে যদি ব্যালকনিতে বসে থাকি খুব ভালো লাগবে। আমার এমনি গাড়ি ঘোড়া দেখতে খুব ভালোই লাগে, লোকজন। নাহলে আমাদের আমাদের বাড়িটা যেখানে আছে সেখানে তো রাস্তা মেন রাস্তা নয়, সেই জন্যই এটা বেশ ভালো, পজিশনটা ভালো আছে। যাই হোক, যতটা পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। কেমন লাগলো তোমরা জানাবে। ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের একটা video নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি। ততক্ষণের জন্য গুড নাইট।